যে ভিডিও নিয়ে এখন আলোচনা, সেই ভিডিও নিয়ে পুলিশের কি বক্তব্য, সাংবাদিকদের মুখোমুখি সরাসরি।
পোর্শনটাই কিন্তু এই এগারো ফিটের মধ্যে হয়েছে। ওখানে একটা বসার ব্যবস্থাও ছিল, because ওখানে অনেকজন এসে কথা বলছিলেন এবং নিজেদের ডিমান্ড ওনারা জানাচ্ছিলেন। যেটা সেমিনার হলের বাইরের যে করিডোরটা, যেটা নার্সিং স্টেশন থেকে যেটা জায়গাটা আছে করিডোর, ওখানে কিন্তু অনেকেই ছিলেন, কিন্তু সেটা কোনোভাবেই তারা কিন্তু কখনোই পিওতে ঢোকেননি, তারা বাইরেই ছিলেন। এবং সেমিনার হলে যেখানে বডি পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিটের মধ্যে বহিরাগত কেউ আসেননি।
কর্ডনটা কটায় করা হয়েছিল?
এইটা কর্ডন কটা, এটা তো আগেই আমরা আলাদা প্রেস ব্রিফে তো আমরা বলে দিয়েছি, এটা আমরা আলাদা করে এখন আর জানাচ্ছি না।
মা বাবা কটার সময় এসেছিল এবং রেস্ট্রিক্টেড যে লোক বলছেন তারা কারা ছিল? আইনজীবী ছিল কি?
আমরা শুনেছি এটা অনেকে বলছেন যে কোনো আইনজীবী ওখানে ছিলেন। আপনাদের এটা জানাই যে hospital অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ওখানে আইনজীবী রাখা ছিল। এটা নিয়ে মনে হয় ওরা বেটার বলতে পারবেন কারা ছিলেন, কিন্তু যিনি আইনজীবী ছিলেন উনিও কিন্তু হসপিটালের পারমিশন নিয়ে সম্ভবত ওখানে ছিলেন।
মানে এই এগারো ফিট যেটা বলছেন আপনি, সেটা কিন্তু সেমিনার হলের ভেতরে।
সেমিনার হলের ভেতরে কর্ডন করা পোর্শনের বাইরে।
কি করে বলছেন, মানে হলের ভেতরেই তো ঢুকতে দেওয়াটা কি মানে ঠিক ছিল কিনা বিষয়টা, যে চল্লিশ ফিটের মধ্যেই হবে?
ধরুন এইটাই যেই ঘরটা আপনারা এখানে বসে আছেন, এই ঘরটাকে যদি আপনারা মনে করেন যে একান্ন ফিট বাই বত্রিশ ফিট, আপনি ধরে নিন আমি যেখানে বসে আছি বা যেখানে মাইকগুলো আছে এইখানে হয়তো বডি পাওয়া গেছিলো, এবং আপনি যেখানে বসে আছেন সেটা হচ্ছে গিয়ে চল্লিশ ফিট। তার বাইরে যেখানে ক্যামেরাগুলো আছে সেখানে মা বাবা বসেছিলেন, হসপিটালে জুনিয়র ডাক্তাররা ছিলেন। যারা যারা বিভিন্ন নিজেদের ডিমান্ড পুলিশের কাছে জানিয়েছেন তাদেরকে একটা জায়গা ওখানে করে দেওয়া হয়েছিল। এটা কর্ডন করা পোর্শনের বাইরে। আপনার এবং আমার মধ্যে যদি ধরে নিই ওইটা কর্ডন আর এখানে ডেড বডি, এর মাঝখানে কিন্তু বহিরাগত কেউ কিন্তু প্রবেশ করতে পারেনি অ্যান্ড তখন প্রবেশ করা সম্ভব নয়।
কর্ডনটা কটায় করা হয়েছিল কোনো রকম ভাবে জানানো সম্ভব? কর্ডন আর মা বাবা কখন আসে?
এটা আমরা আপনাকে আলাদা করে জেনে জানিয়ে দেবো। যদি আপনি আগের প্রেস ব্রিফগুলো সম্ভবত মিস করে গেছেন, আমরা আলাদা করে বলে দেবো।
তো ওখানে আইনজীবী আইনজীবী কেন ছিল?
ম্যাডাম, যেখানে পিও যেখানে পিও রয়েছে ম্যাডাম,
এটা মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ বেটার বলতে পারবেন যে ওনারা কেন আইনজীবী রেখেছিলেন।
যেখানে পিও আর আপনারা যেখানে দাঁড়িয়েছিলেন এই চল্লিশ ফুটের এন্ট্রান্স কি একই ছিল?
আমরা দাঁড়িয়ে তো দেখুন এখানে ছিলাম না।
মানে যেখানে মবটা গ্যাদার হয়েছে বলা হচ্ছে, আপনার ওখানে পিও, আমরা এখানেই সব দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তো is this the only way or there are some other way?
না, বাকি দরজাগুলো বন্ধ করা ছিল, there is no other way in.
That means only this way was being used.
ওই একটাই Channel ছিল, ওই চ্যানেল দিয়ে ঢুকতে হবে, বাকিটা পুরোটাই আর কি আমাদের লোকজন দাঁড়িয়েছিল, ওটা কোনোভাবে আশা করা সম্ভব নয়।
দরজাটা একটা সেমিনার হল ঢোকার জন্য, তার ভেতরে চল্লিশ ফিট আপনারা কভার করেছেন এবং এগারো ফিটের মধ্যে সবাই দাঁড়িয়ে ছিল, তাই তো?
যেখানকার যেটা ভিডিওটা আপনারা দেখেছেন হয়তো, ওটা ওই কর্ডন এরিয়ার বাইরে ওই এগারো ফুটের মধ্যে, সেমিনার হলের ভেতরে।
সেমিনার হলের ভেতরে।
তার প্রশ্নগুলো যদি হয়ে যায় তাহলে।
Ma'am, uh, there's a viral video showing a certain amount of people inside the seminar room claimed to be the place, place of occurrence. Could you clarify on how many people got into that place and whether this was within the cordoned off uh, scene of crime or not?
The place of occurrence that is known to us is basically the seminar hall of R G Kar on the third floor. Uh, there is a uh, media, I mean me, social media and the, some news channels have uh, shown a particular video wherein it is uh, being seen that some people are standing, and it has been told that it is inside the seminar hall and there has been tampering of evidence and the place was not cordoned off by the police. This is the allegation. Let me clarify that the seminar hall is basically a room which is fifty-one feet by thirty-two feet, and inside this particular room, when the body was found, the hospital curtains were used to immediately cordon off the area.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।